ফারাক্কার বাহাদুরপুর হাই স্কুলের চাকরি বাতিল হয়েছে ছয়জন শিক্ষক শিক্ষিকার। বর্তমানে স্কুলের শিক্ষক রয়েছে তিনজন। স্কুল পরিচালনায় চরম সমস্যার সম্মুখীন স্কুল কর্তৃপক্ষ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপে দ্রুত সমস্যার সমাধানের দাবি জানিয়েছে স্কুলের শিক্ষকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ফরাক্কার Bahadurpur high স্কুলে চাকরি বাতিল হয়েছে ছজন শিক্ষক শিক্ষিকার। বর্তমানে স্কুলে শিক্ষক রয়েছে তিনজন, মোট ছাত্রছাত্রী প্রায় দু হাজার। স্কুল পরিচালনায় চরম সমস্যার সম্মুখীন স্কুল কর্তৃপক্ষ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপে দ্রুত সমস্যার সমাধানের দাবি জানিয়েছে স্কুলের শিক্ষকরা।
আমাদের স্কুলে অলরেডি আমরা নয়জন ছিলাম, আপাতত এখন মানে ক্লার্ক, একজন ক্লার্ক এবং পাঁচজন শিক্ষক এরা বাদ পড়ে গেছে ওই সুপ্রিম কোর্টের রায় অনুসারে। এখন আমরা মূল, আমরা তিনজনেই আছি, তিনটে মূল শিক্ষক। যেগুলো হচ্ছে পঠন পাঠন, তো এখন পরীক্ষা ইতিমধ্যে চলছে, পরীক্ষাতে ওই সব রুম ওয়াইজে আমরা এক একজন সবাই ইনভিজিলেটরের কাজ করি, শিক্ষকদের পরীক্ষাটা নিচ্ছি ভালো করে। তারপর যখন পঠন পাঠনের সময়টা আসবে সে সময় ভাবছি ওই গ্রুপগুলোকে, এ বি গ্রুপ আছে তো, ওইগুলোকে এক জায়গায় একটা ক্লাসে করে ম্যানেজ করে নিয়ে পঠন পাঠনটা যেন সুস্থভাবে তুলতে পারি, এইগুলোই আমরা পরিকল্পনার মধ্যে রেখেছি।
যোগ্য প্রার্থী হিসেবে চাকরি পাওয়ার পরেও সেই চাকরি আর নেই, এমনটা মেনে নিতে পারছে না শিক্ষকরা। মানসিকভাবে ভেঙে পড়েছে সকলে। গোটা প্যানেলে যোগ্যদের আলাদা করে নির্বাচন করা হলো না কেন, এমনটাই প্রশ্ন তুলেছেন সকল শিক্ষকরা।
পুরো বিষয়টা বছর এপ্রিল মাসে যখন হাইকোর্ট রায় দিয়েছিল, তখন সেই রায়ের মধ্যে আমরা দেখেছিলাম যে একটা রাগ ছিল, একটা ক্ষোভ ছিল, কারণ রাজ্য সরকার এবং এসএসসি হাইকোর্টকে সহযোগিতা করেননি। সেই কারণে সেই হাইকোর্টের রায় এইরকমই ছিল যে চাকরি বাতিল, সবার যোগ্য অযোগ্য, কাঁকড় বালি বালি কাঁকড় চাল আলাদা করা যাচ্ছে না, সেই জন্য সবার চাকরি বাতিল করা হয়েছিল। সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। সুপ্রিম কোর্টও সেই একই রায় বহাল রাখেন এবং সুপ্রিম কোর্টে সবাই আমরা আশা করেছিলাম যে মানব মানবিক দিক থেকে দেখবেন, তো সুপ্রিম কোর্টের সেই মানবিক দিক আমরা দেখতে পেলাম না রায়ের মধ্যে। তো সুপ্রিম কোর্টের সমালোচনা করা আমি জানি না উপযুক্ত কিনা, কারণ আমার সেই যোগ্যতা নেই, কিন্তু আজকের আমি নিরুপায় হয়ে সুপ্রিম কোর্টের এই রায়ের কে নিয়ে সমালোচনা করছি যে এই রায়ের মধ্যে কোনো মানবিক দিক আমি খুঁজে পাচ্ছি না। কারণ আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের নিজেদের যোগ্যতা প্রমাণ দিয়ে চাকরিতে জয়েন করেছিলাম। লিখিত পরীক্ষা, ইন্টারভিউ, ডকুমেন্টস ভেরিফিকেশন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের ওএমআর সিটও আছে। আমরা যোগ্য শিক্ষক হওয়া সত্ত্বেও আমাদের আজকের চাকরি থেকে বঞ্চিত হতে হয়েছে। সেই জন্য আমাদের যেমন নিজেদের জন্য খারাপ লাগছে, কারণ আমাদের পরিবার আছে, সবাই আমাদের উপর নির্ভরশীল, আমাদের কোনো অল্টারনেট সোর্স অফ ইনকাম নেই। আজকে যদি আগামী দিন থেকে যদি বেতন বন্ধ হয়ে যায়, আমরা কি করে খাবো, কি পথে ইনকাম করব, কোনো সম্পূর্ণ দিশেহারা। কারণ আমরা সরকারি নির্দেশ অনুযায়ী কোনো টিউশনিও করতাম না।
যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা শুধু স্কুলেই ধ্যান দিয়ে পড়াতাম। আর এই স্কুলে বর্তমান আমাদের এই বাহাদুরপুর হাই স্কুলে মাত্র আটজন পার্মানেন্ট শিক্ষক এবং তিনজন প্যারা টিচার আছেন। তার মধ্যে পাঁচজন ষোলো সাল থেকে নিযুক্ত হয়েছিলাম। এই পাঁচজনের চাকরি চলে গেলে তো মাত্র তিনজন পার্মানেন্ট শিক্ষক এবং তিনজন প্যারা টিচার কি করে স্কুল সামলাবেন?
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.